চায়ের সাথে আমি দুটো বিস্কিট নিলাম, আর মাসুদ আহমেদ তো ওই যে ব্রেকফাস্ট শেষ করছে, শুধু চা খাবে।
অনেকদিন পর বানাইলা।
এটা তোমার, এটা। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে মঙ্গলবার, অনেকদিন পরে না ঘরে দুধ চা বানাইছে। যে দেখো মানে মিল্ক পাউডারও নাই, যেটুকু ছিল একেবারে মানে সবটুকু দিয়ে কোনো রকমে বানালাম। কদিন ধরে না মাথার উপরে ব্যথা, বুঝছো? ব্যথাটা না ওষুধ খেলে ব্যথাটা চলে যায়, কিন্তু একদম ছেড়ে যায় না। সেই জন্য ভাবলাম যে উঠে একটু মানে দুধ চা খাই তো, মানে স্ট্রং লিকার দিয়ে দেখি। বেলা বাড়ার সাথে সাথে ব্যথাটা বাড়ে, বুঝছো? যখন ঘুম থেকে উঠি তখন হালকা একটু থাকে শুধু উপরে, তারপরে বেলা বাড়ার সাথে সাথে পিছে চলে যায়, এক সাইডে চলে যায়। আধ কপালে যেটা বলে না, আধ কপালে না, কপাল তো এইদিকে, আধ মুন্ডুতে যেটা বলে সেটা আর কি। তো এই যে আর এদিকে না মাসুদ আহমেদ ওখানে ব্রেকফাস্ট করে উনিও চা খাচ্ছে, আমিও এখানে চা খাচ্ছি। চাটা খেয়ে ধীরে সুস্থে ঘরের কাজে একটু হাত দিব, দেখা যাক। আজকে না বাতাস আছে, আর এখন আমাদের এই যে দেখো বাতাস আছে, একটু একটু করে পাতাটা নড়তেছে, পাতাগুলো অল্প অল্প বাতাস আছে। এই যে দেখো, দেখছো বোঝা যাচ্ছে না? এই যে দেখো বাতাস। চাটা আরাম করে একটু খাই, খেয়ে না তারপরে ঘরের কাজে একটু হাত দেই, তারপরে রান্না বান্নাও করতে হবে, সব কিছুই করতে হবে আর কি। ধীরে ধীরে আরাম করে করবো, মানে আরামসে করবো আর কি, কোনো হুটাপাটি বা খুব চাপ নিব না যে এতটার মধ্যেই শেষ করতে হবে না, কারণ মাথাটা এমনি চাপের মধ্যে আছে। দেখো ভূতু এখানে ঘুমায় আছে, এই যে আয়রন টেবিলের উপরে, কি আরাম করে।
আরে বাবা, ঘুম ভাঙছে? 11:45 বাজে, দেখো বৃষ্টি হয়ে হচ্ছে একদম। অনেক বৃষ্টি না, তবে হচ্ছে। এই যে দেখো ঝিরঝির বৃষ্টি যেটা বলে না সেটা। আরে আমার না পাকা পেয়ারা খুব পছন্দ। হ্যাঁ, এই নয়তলার উপর থেকে পাকা পেয়ারা ডাকতে ডাকতে নিচে ইন্টারকমে ফোন করতে করতে বিরাট কাহিনী। দরকার নেই, রান্নাঘরে যাই। স্পাইডার প্ল্যান্টের এই যে আবার বেবি হচ্ছে। চলো দেখো আকাশে যে একটু আগে বৃষ্টি হয়েছে, এখন রোদ আর রোদ। আর এগুলো উপরের মিনা ভাবিদের বগুড়ার গ্রামের বাড়ি থেকে না গাছের আমড়া। ভাবি কালকে অনেকগুলো বগুড়া থেকে আলু পাঠিয়েছে, ভাবিদের দেশের নিজেদের আলু। এই যে দেখো, দেখছো? এর আগেও না এরকম অনেকগুলা পাঠাইছিল, সেগুলো শেষ। হায় হায়, এদিকে তো আমার সর্বনাশ হয়ে গেছে। দেখো তো কাণ্ড। সিমনের জন্য দুটো ডিম বয়েল বসাইছিলাম, দেখো পানি দিয়ে একদম। এখানে না কাঁচকলা সিদ্ধ বসাইছি, আজকে কাঁচকলার ভর্তা করব। আর এখানে হচ্ছে এই যে ছোট ছোট করে মুরগিগুলাকে না আগে একটু ফ্রাই করে নিব, তারপরে হচ্ছে ইয়ে করব, মশলা দিব। মশলা মানে হালকা মশলা আর কি। চলো এগুলো আগে ফ্রাই করে নিই। এগুলাকে না একটু ভালো করে আগে ফ্রাই করে নিব, বুঝছো? আগে না সিমরানকে বয়েল ডিম দুটো দিয়ে আসি। দেখো চুলাটাকে ভালো করে মুছে আবার যা যা দেওয়ার সব দিয়ে দিচ্ছি। আর এখানে পেঁয়াজ ছিলে রাখছি। আর এটার মধ্যে না ইয়ে থাকে, তেজপাতা থাকে, এটা একটা নাহার দিচ্ছিল। প্রতিটা জিনিস যখন কেউ দেয় বা যেখান থেকে কিনি বা যে দেশ থেকে আনি না, ওইগুলা যখন চোখের সামনে দেখি স্মৃতিটা মনে হয় তাজা হয়ে যায়, বুঝছো? আগে আর এদিকে পেঁয়াজ কাটবো। আর এটা হচ্ছে বাঙ্গি মাছ, আমার জন্য এখানে হচ্ছে মশলা। পেঁয়াজটা কুচি করি, পেঁয়াজ কুচি করে দিয়ে দিই। এখন চিকেনটা না ভাজা হয়ে গেছে। এই ছুরিটা এত সুবিধা।
তো এটা এখন আরেকটু ভাজা ভাজা হোক, পেঁয়াজটা নরম হোক। এখানে না আমি এই যে এই মশলাদানিতে না বেসিক মশলাগুলোকে না একসাথে করে নিয়েছি, লবণ, এলাচ, দারচিনি, লং আর হলুদ, মরিচ, জিরা। ধনিয়া তো আমি ব্যবহার করি না, এখানে লবণ। এখানে সাদা তিল ছিল, সেটাকে এই যে সাদা তিল ছিল, সাদা তিলটাও থাক, এখানে অসুবিধা নাই। তো তাতে হবে কি আমার মশলা দিতে সুবিধা হবে। আর এই যে কাভারটা দেখো, এটাকে একটু ধুয়ে নিই। লবণ দেই, দিব হচ্ছে মরিচ একদম কম, হলুদ, জিরা তো অল্পই আছে, সুতরাং জিরাটা পরে দিয়ে দিই। আর আস্ত গরম মশলা না আগেই দিয়ে দিচ্ছিলাম, সুতরাং গরম মশলা লাগবে না। ব্যাস, এটাকে ভালো করে কষাবো। নতুন মশলার ওই যে মশলাদানি চক করে পড়ে না, আমি আদা রসুন দিতেই ভুলে গেছি, তাও কিন্তু আমি লবণ দেখছি অনেক ভালো লাগতেছে। কাহিনী কি বলতো, অল্প একটু করে দিই, বেশি দিব না। আদা রসুন ছাড়াও দেখি যে অনেক টেস্ট হয়েছে। একটু কষে নিলে তারপরে ঝোল দিয়ে দিব। কষানোটাই আসলে আসল, কষানো ভালো হয়েছে তো এই জন্যই টেস্ট হয়েছে, বুঝছো, আদা রসুন ছাড়াই। রান্নাঘরে রান্না করতে করতে না কত কাজ যে থাকে। কালকে যেমন বিস্কিট, তারপরে মুড়ি, সব কৌটাগুলাকে না পরিষ্কার করছি, যেখানে বিস্কিট টিস্কিট রাখি ওইগুলাও, ওই তাকগুলাকেও না পরিষ্কার করছি, বুঝছো। চা বানাতে তো রেগুলার তেজপাতা লাগে, অনেক তেজপাতা লাগে। এগুলাকে না হলুদ লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আবার এখন একটু ধোবো।
এই বাবা, তুমি ঘুমেছে বাবা? আমার বাথরুম
আদা, রসুন। অরণ্য তিমরা নিয়ে খাইছে ডিম
আচ্ছা, ইয়ে আসছে, চা আসছে।
কি? হ্যাঁ হ্যাঁ, চা খাবা?
দাও দাও।
দাঁড়াও।
আচ্ছা।
লবণ, হলুদ, মরিচ একদম সামান্য, জিরা তো নাই, দরকার নাই। মশলাটা কষুক।
বন্ধ।
এই চামিচটা না, এই যে গরম পানির জন্য নিচ্ছিলাম, মনে থাকে না বুঝছো। আসলে ইলেকট্রিক কেটলেই তো প্রায় বেশিরভাগই গরম পানি করি, এই জন্য মনে থাকে না। এটা কষুক, কারণ ওকে চাটা দিই, ও চা খাবে।
ইয়ে অনেক বুড়া বুড়া একজন অ্যাক্ট্রেসকে নিয়ে যে করলো।
ওই যে এই পথের পাঁচালী।
হ্যাঁ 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 হ্যাঁ।
অর্ণ, ইয়ে চিনি খাবা না একটু?
না।
তাহলে কি লেবু খাবা?
না।
আচ্ছা।
ঋত্বিক ঘটক, মৃণাল সেন,
কালকে থেকে না অরণ্য আর অগ্নির সাথে ওদের পাপা মুভির গল্প করা হচ্ছে, বুঝছো। অরণ্য কিন্তু ওই আর্ট ফিল্ম ভীষণ দেখে, ভীষণ দেখে। সে যে দেশেরই হোক, বাংলাদেশের হোক বা অন্য দেশের হোক, খুব মুভি দেখে, মানে আর্ট ফিল্মগুলো দেখে আর কি। তো সেটা নিয়েই গল্প হচ্ছে বাপ ছেলের। একটু কষানো হোক, কিন্তু কষানো হয়ে গেছে, এটাকে এখন ঝোল দিতে হবে। এখানে হচ্ছে কাঁচকলাগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে না ভর্তা করবো তো ছিলে ফেলি। কাঁচকলার খোসা বাটা খেতেও কিন্তু ভালো, কিন্তু ওইভাবে অত ভাত তো আর খাওয়া হয় না। চল ভর্তাটাই গরম করে ফেলি। এখানে চাল ধোয়া পানি আর এখানে হচ্ছে পেঁয়াজের পানি, বুঝছো, এগুলো গাছে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে একটু নরম ভাত বসাইছি হাসান আহমেদের জন্য, এখানে নর্মাল ভাত। আর এখানে সব গুছানো শেষ, টেবিলে আস্তে আস্তে খাবার না নিয়ে যাচ্ছি। চলো, আর এগুলাকে না বারান্দায় রাখবো গোসলের আগে, তারপরে হচ্ছে এগুলা গাছে দিব। ইনডোর প্ল্যান্টগুলা যেগুলো আছে না সেগুলাতে। দেখো ছাদের ফুলগুলা, জবা ফুল ফুটে, সাদা ফুলগুলা তো পুরো মনে হয় বকের মতো। ফুলগুলা দেখো কি ভাল লাগতেছে। আর এখানে নিম গাছ, নিমের সাথে না এই দেখো এই জবাগুলা দেখো কত বড় বড়।
আকাশে মেঘ। ছাদে আসছি কেন বলো তো? রান্না বান্না শেষ, গোসল করতে যাবো তো। তো এই যে ছাদের যে অর্কিডগুলো আছে না, এই যে এই অর্কিডগুলোতে না শাহানা ভাবি এই টাইমে পানি দেয় আর কি। তো এখন ভাবি গেছে হচ্ছে দেশে, তো এখানে রানী ভাবি আর আমি মিলে দেই আর কি। বৃষ্টি না এদিকে আসে না সেভাবে, মানে খুব বৃষ্টি হলে তখন বৃষ্টির পানি পড়ে, না হলে না একদম। এখানে তো এই যে দেখো নারিকেলের ইয়ে ছোবা আর হচ্ছে খোয়া, ইটের খোয়া, তো স্প্রে করে দিলে না ভালো হয়। অর্কিডগুলোতে পানি দিতে আসছি, স্প্রে করে দিলে নারিকেলের ইয়েগুলোও ভিজে যায়, পানিটা হোল্ড করতে পারে। আর এমনি পানি ঢেলে দিলে না পড়ে যায়। চলো পানিগুলো দিয়ে তারপরে যাই। দেখো কি পরিমাণ আগাছা এডেনিয়াম গুলাতে, আগাছা পরিষ্কার করতে এই ইয়েগুলো না এত মানে শক্তিশালী এই ঘাসগুলা, বাবা পাতা ধরে যায়, টান দিলেও না পারা যায় না। বর্ষাকাল তো অ্যাডেনিয়ামের অবস্থা একদম টাইট আগাছায়। এগুলাকে কোনায় কোনায় এনে রাখা হয়েছে না, পুরা আগাছায় একদম ভরে গেছে। গাছগুলোকে পরিষ্কার করলাম সব। বৃষ্টি নাই, ইয়ে কি বলে রোদ নাই তো, এগুলো পরিষ্কার করছি, এগুলো সব পরিষ্কার করছি। ওই কর্নারেরটা না কালকে বিকালে পরিষ্কার করছিলাম। উপরের গুলাতে এত আগাছা জন্মায় না, এই যে দেখো নিচের গুলা বড় বড় গুলাতে বেশি। চলো এগুলো এখন ওই সাইডে ডাস্ট বক্স আছে, ওখানে রাখবো। এই ফুলগুলা না সকাল থেকে দুপুর পর্যন্ত থাকে, তারপরে ঝরে যায়। আর এই লিপস্টিক ফুলগুলা দেখো কি সুন্দর। আর এখানে দেখো শুধু নাকচাপা। এই যে দেখো মাধবীলতা বা মধুমঞ্জরি যাই বলো, কি ধরা ধরছে বাবা, বলার মতো না। আবার বৃষ্টি আসবে। চলো অনেকক্ষণ এই যে দুই হাতে একদম মাটি টাটি, এখন যাই বাসায় যাই গোসল করবো। বাতাস আছে দেখো, ওরে কি ভাল লাগতেছে। এই গাছের এই ফুলগুলো দেখে দেখে না আশ মিটতেছে না, এত ফুল ফুটছে, ওরে বাবা রে বাবা।
ও থাকলে তো ভালোই লাগে, কারণ রোদ নাই তো, মিষ্টি মিষ্টি বাতাস, খুব ভালো লাগতেছে, নিঃশ্বাসেও না খুব লাগতেছে। আর এই যে দেখো জুই কি ফুটা ফুটছে, এই যে তাই তো বলি সন্ধ্যার পরে যখন আসলে না এত সুন্দর স্মেল আসে, উফ পুরা এই জুই না এবার এই লাইন থেকে এই লাইন এখনো কিন্তু গন্ধ পাচ্ছি আমি। সন্ধ্যার পরে যদিও গন্ধটা অনেক তীব্র হয়, কিন্তু আর থাকা যাবে না, এখন বাসায় যাওয়া লাগবে। বাতাস দেখো, ইস। এদিকে সব গুছায় ফেলছি বা ইয়ে থেকে ছাদ থেকে এসে আর কি। আর এদিকে দেখো এই যে মুরগির মাংস আলু দিয়ে রান্না করছি, এটা হচ্ছে আমার জন্য, কিন্তু এটা না লবণ লবণ লাগতেছে, এই মাছের লবণ বেশি লবণ দেওয়া ছিল মনে হয় বাইং মাছটাতে। আমি আবার একটু আলু দিছি তারপরও, কারণ আমি লবণ কিন্তু অনেক কম দিছি, সুতরাং এত লবণ হওয়ার কথা না। এটা হচ্ছে কাঁচকলা ভর্তা, এটা ডাল ভর্তা, এটা মাছের আমাদের জন্য একটু নরম ভাত, আর এটা হচ্ছে নর্মাল ভাত। এটা ফ্রিজে রেখে দিই, এটা হচ্ছে আমরা। তো এই হচ্ছে আজকের দুপুরের কাহিনী আমাদের।
পানি দিয়ে। হুম। এটা কি ডালের পানি?
মুগ ডাল।
তো পান্তা ভাত হয়ে গেল।
ও তো পানি মানে ভাত ভাসায় খায়, এই যে দেখো।
আর তোমার মতো ট্রাই করবো।
না।
এই বাইং মাছ
এই মাছটা, বাইং মাছটা এত স্বাদ নাই, এর আগে যেটা আনছি এটা অসম্ভব স্বাদ, এটা বেশি স্বাদ না।
স্বাদ গেছে কই? স্বাদ হয়ে গেছে।
না না, এক একটা মাছ স্বাদ হয় না।
না হয় না, থাকে না। হ্যাঁ, আমরা কি মাছের একটা ব্যাপার।
হুম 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 ধোয়া ধোয়া একদম, দেখো ইয়ে দিয়ে গেছে, কি বলে মশার ওষুধ দিল এই মাত্র। ঘরে বসেই না আমি গন্ধ পাচ্ছিলাম। এই রিক্সাগুলো এখন এত আরাম লাগে না, এখন আর ওই ম্যানুয়াল রিক্সাগুলোতে না উঠতেই ইচ্ছা করে না। দেখো ধোয়ার গন্ধে একদম ঘর ভরে গেছে। এদিক দিয়ে ক্যামেরাতে অবশ্য বোঝা যাচ্ছে না ধোয়া ধোয়া। আকাশটা সামান্য মেঘলা। 5:30 বাজে, 5টা মানে 5টা 5 এরকমের আশেপাশে আর কি আসরের আজান দেয়। মশার ওষুধের গন্ধ না একেবারে অস্থির লাগতেছে। পর্দাটা বন্ধ করে দিই। আজকে চা নিব না, মিনা ভাবি দুধ চা নিয়ে আসবে। চিপস নিলাম, আর এই গাছটা না স্পাইডার প্ল্যান্টটা সুতপাকে দিব। মাসাদ আবার হাসতেছে, দেখো। হাসির কি কথা বললাম, তুমি ছাড়াও কথা বলার মানুষ আছে বুঝছো। ক্যামেরার ওই পারে অনেক বড় অনেকজন আছে যাদের সাথে আমি কথা বলতে পারি না। চলো তুমি পানি নিয়ে এসো। হ্যাঁ চলো ছাদে উঠি। অডিও স্টোরি শুনতেছিলাম বুঝছো, কাছের মানুষ, অনেকবার পড়া, কিন্তু শুনতে না এত ভাল লাগে বলার মতো না, এত ভাল লাগে। অগ্নিকে তারপরে এই অরণ্যকেও বলছি, ওরাও বই পড়ে তো ভীষণ। তো অরণ্য তো বাংলা বই পড়তে একটু কষ্ট হয়, অগ্নি তাও পারে, কিন্তু অরণ্যর একটু সমস্যা বেশি হয় বাংলা রিডিং পড়তে। বললাম অডিও স্টোরিগুলো শুনবা, খুব ভাল লাগবে। অগ্নিকেও তাই বলছি, মাস্টার আমাকেও বলছি, বলে আমি অনেকবার পড়ছি। আমি বললাম পড়লে কি হবে, শোনো যা ভাল লাগে। অনেকটা ওই ডায়লগগুলা বিভিন্ন জন বলে তো, মানে অনেকটা কি বলবো, মানে ইমোশনগুলা খুব সুন্দর করে ফুটে উঠে, এত ভাল লাগে না। কয়েকটা চ্যানেলেরই আমি শুনি, নিয়ম করে শুনি। তো আপাতত কাছের মানুষ শুনতেছি সুচিত্রা ভট্টাচার্যের। ছাদে যাই চলো, যদি কেউ না আসে বসে বসে বাকিটা শুনবো। বৃষ্টি হলে না, এই যে দেখো, এই যে বক্সটা আছে না, এটা দিয়ে না পানি চুয়ে চুয়ে এখানে পড়ে। আমি এখন উল্টায় পড়ে যেতে লাগছিলাম মাথা ফেটে। সুতপা, এই যে বাবা সুতপা, এটা কি তুমি লাগাইছো হলুদ এটা লাইটটা? হ্যাঁ এটা তো বাসার সুইচে। আসো সুতপা, শরীরটা ভালো না, শুয়ে আছে। আমি বললাম চলো ছাদে যাই। শ্রেয়ানকে সাবধানে আসতে বলো, একদম উল্টালে সর্বনাশ হয়ে যাবে।
টাইগার মানে এই টাইগার 15 বার বলছে বুঝছেন, খালি বলে ওই যে টাইগার। তা আমি আবার সম্পর্কে বলি কি, এতবার যখন টাইগার বলে যাও না কাছে নিয়ে যাও কোলে করে, কি দেখ কি দেখে কি ওখানে আছে জিনিসটা, যে ওদিকে নেতা শাহানা ভাবি কই?
সুতপাকে চা খাবা? আমি তো ইচ্ছা করে ঢাললাম না।
না না
না থাক থাক, সুতপা খাবে না।
তুমি খাও।
আমি চা খাবো না, আমার
আর লাগবে না তো? বিরাট ভূতের গল্প হচ্ছে, বুঝছো? ছোট্ট গাছ ছিল, দেখো কি সুন্দর ফুল ফুটছে। আজকে না সবাই ভূতের গল্প করতেছে ওখানে, বুঝছো? ভূত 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 নিয়ে গল্প। ভূতের গল্প শুনতে ভাল লাগে, কিন্তু যখন রাত হয় তখন আবার বিশাল ভয় লাগে। দেখো আমার এই চায়না বটটা না, বনসাই, এটা অনেক বছর হয়েছে, অনেক বছর না, 8 বছর হয়েছে। ছোট্ট একটা বনসাই কিনছিলাম, সেটা দেখো কি সুন্দর হয়েছে। আবার ছাঁটতে হবে, প্রতি বছরই ছাঁটি। দেখছো মেইন রোড, কিন্তু আকাশ মেঘলা। আমরা এখানে সবাই হাঁটতে আসছি একটু, খুব সুন্দর বাতাস।
আমি বলি ডাক্তারের কাছে যা,
হাঁটার গল্প দুইটাই হচ্ছে।
লজ্জায় আরেক ডাক্তারের কাছে যায়, সবাই বলে আমার আব্বু।
জবা বলে সুতপা, মরিচ জবা, কি সুন্দর ছোট্ট খাট্ট।
যে ওইটাও তো থোকাটাও লালটা সুন্দর।
এটা আহ, এটা তো চুলে দিলে দারুণ লাগবে সুতপা।
হুম।
ও আল্লাহ, এগুলো কি কি থোকা জবা বলে নাকি কি জবা বলে?
হুম। কি?
অনেক রকমের জবা আছে না সুতপা ছাদে। মাসুদ আহমেদ বাইরে যাচ্ছে, চলে আসবে। আর আমি এখানে না এই যে এটা ইস্ট দিয়ে মাখাইছি, আর এটা নর্মালি মাখালাম। রুটি করব, রাতে রুটি করব। আর হচ্ছে এখন মাসুদ আহমেদ আসলে ওনাকেও দুটা রুটি বানাই দিব। হাত দিয়ে আটা মাখাতে না আমার খুব বিরক্ত লাগে, বুঝছো? আর এখানে এই যে মুরগিটা গরম করছি, ডাল গরম করছি। অরণ্যকে একটু চা দিলাম, গরম করে দিলাম। ছাদে থেকে না এক কাপ দুধ চা বেঁচে গেছিলো, সেই চাটা নিয়ে মিনা ভাবি আমাকে দিয়ে দিচ্ছে, তো ভাবলাম যে অরণ্যকে দেই। জিজ্ঞেস করলাম, অরণ্য বললো হ্যাঁ খাবে। সিমরান তো কোচিংয়ে, তো অরণ্য চাটা খাক। আর ওদিকে আমি না রুটিটা করে রাখি, মাসুদ আহমেদ এসে একটু রুটি খাবে। আর সিমরান আসার পরে ওই যে ইস্ট দিয়ে যে ডোটা করছিলাম না, ওটা দিয়ে ও না পরোটা করলেও খুব পছন্দ করে। একটু মোটা মোটা নান টাইপের পরোটা হয় তো। যে একটা ডিম বয়েল করতে দিলাম, তাওয়াটা চুলায় দিলাম। আর এখানে দেখো ইস্ট দিয়ে ইয়ে করছি না, অল্প একটু করছি, কত ফুলে গেছে। আর এটা হচ্ছে নর্মাল, এটা দিয়ে এখন রুটি করব।
এটার মধ্যে রাখবো। এখান থেকে এখন আজকে আবার হাত কাটছি না, আবার ঝামেলা 2 দিনের জন্য। যত কাজ করি সব দিয়ে এখানে লাগে। চলো রুটি বেলে নেই, গরম গরম রুটি হয়ে গেছে। আলুর তরকারি আছে বুঝছো, আলুর তরকারিটা এখানে রাখি, ব্যাস। মাসাদ আহমেদের আর ডিমটা খালি বয়েল হলেই না, আসলেই ডিমটা বয়েল করে দিব। পাপড় সব দিলাম বুঝছো ধুতে। চলো, আর এই যে খেলা, আর মাসুদ আহমেদ চলে আসছে এখানে, এই যে দিয়ে দিচ্ছি। এখানে সকালের জন্য রুটির ডো করে রাখলাম। লাইটটা অফ করে দিই রান্নাঘরের। এই যে, আর অরণ্য নাকি এখন জিমে যাবে, অরণ্য এখন জিমে যাবে, তারপরে একসাথে সিমরান সহ বাসায় আসবে আর কি। তো এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।